চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অ্যাম্বুলেন্সের ভাড়া নিয়ে নৈরাজ্য বন্ধে অভিযান চালিয়েছে জেলা প্রশাসন ও বি/আর/টি/এ। মঙ্গলবার দুপুরে ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট ইসরাফিল আলমের নেতৃত্বে এই অভিযান চালানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভ্রাম্যমাণ আদালতে ম্যাজিস্ট্রেট জানান, চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতি কোনো ধরনের মূল্য তালিকা ছাড়াই ইচ্ছা মতো ভাড়া নির্ধারণ করছেন বলে প্রমাণ পেয়েছেন তারা। মালিক সমিতি দীর্ঘদিন ধরেই রোগী ও স্বজনদের জিম্মি করে এমন ভাড়া আদায় করে আসছিলেন। মূল্য তালিকা না থাকায় অ্যাম্বুলেন্স সমিতিকে ২০,০০০ টাকা আর্থিক জরিমানা করা হয়। সেই সাথে ভবিষ্যতের জন্য তাদের সতর্ক করা হয়।